থানায় থানায় বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগরীকে কেন্দ্রের নির্দেশনার আলোকে নির্বাচিত দায়িত্বশীল, তালিকাভুক্ত দায়িত্বশীলদেরকে নিয়ে আপনারা কর্মসূচি পালন করবেন। এর মধ্য দিয়ে আমি যেটা বলছি যে বিপ্লবের জন্য একটা সময় মাটি উর্বর হয়ে ওঠে, বিপ্লবের জন্য এক সময় জাতি উন্মুখ হয়ে পড়ে, তখন বিপ্লবের জন্য মাঠে ময়দানে বিপ্লবী কর্মীর অভাব হয় না, নেতৃত্বের প্রয়োজন হয়। যদি সেই সময় জাতিকে সঠিক নেতৃত্ব দেওয়া যায় তাহলে বিপ্লব কিভাবে আসে? বিগত 5ই আগস্ট বাংলাদেশের ঐতিহাসিক গণবিপ্লব, গণ অভ্যুত্থান, ছাত্র অভ্যুত্থান তার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। বিপ্লবের জন্য যখন দেশ প্রস্তুত হয়েছে, ফ্যাসিবাদের মোকাবেলা করবার জন্য জাতি যখন প্রস্তুত হয়েছে, বিএনপির প্রয়োজন হয় নাই, বড় বড় রাজনৈতিক দল জামাত ইসলামের প্রয়োজন হয় নাই, অল্প কয়েকজন তরুণ ছাত্ররা নেতৃত্বের মানদণ্ডে যখন উত্তীর্ণ হয়েছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফ্যাসিবাদের মোকাবেলায় এই তরুণ ছাত্র জনতাকে ঐতিহাসিক বিজয় দান করেছে। মনে রাখতে হবে, এভাবে বিপ্লবের যখন সময় চলে আসে, বিপ্লবের যখন উপযুক্ত সময় তৈরি হয়, বিপ্লবের জন্য যখন জাতি, মানচিত্র, মাটি যখন প্রস্তুত হয়, দেশ যখন প্রস্তুত হয়, তখন নেতৃত্বের প্রয়োজন হয়। সেই নেতৃত্ব করে তোলাই একটি সংগঠনের ঐতিহাসিক দায়িত্ব এবং কর্তব্য। কাজে আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের প্রাথমিক টার্গেট বললাম, আমাদেরকে গোটা বাংলাদেশের প্রতিটি পাড়ায়, প্রতিটি মহল্লায়, প্রতিটি গ্রামে প্রশিক্ষিত কর্মী বাহিনী, নেতৃত্বের বাহিনী দায়িত্বশীল করে তুলতে হবে। সংগঠনের সবাইকে মনে রাখতে হবে, বাংলাদেশ খেলাফত মজলিস সংগঠন, এই সংগঠন আমরা যারা করি, এখান থেকে আমাদের কোনো প্রাপ্তি নাই দুনিয়াতে। দুনিয়াতে শুধু আমাদের দেয়ার জিনিস রয়েছে। আমাদের যা প্রাপ্তি ইনশাআল্লাহ আমরা আল্লাহর কাছ থেকে আমাদের সকল প্রাপ্তি বুঝে নেব। এখানে আমরা ত্যাগ স্বীকার করব, ত্যাগের জন্য সংগঠন করব, মানুষের জন্য ত্যাগ করব, ইসলামের জন্য ত্যাগ করব, জনগণের কল্যাণের জন্য আমরা আত্মত্যাগ করব। মানুষের কল্যাণের ক্ষেত্রে কোন ধর্মীয় পরিচয় আমরা বিবেচনা করব না। জাতি ধর্ম নির্বিশেষে প্রতিটি মানুষের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। প্রতিটি মানুষের দুঃসময়ে তাদের মুখে, প্রতিটি ক্ষুধার্ত মানুষের মুখে আহার তুলে দিতে হবে। প্রতিটি শোকগ্রস্ত মানুষের মাথায় সান্ত্বনার পরশ ঘুরাতে হবে। প্রতিটি চিকিৎসাহীন মানুষকে চিকিৎসার জন্য তার পাশে দাঁড়াতে হবে। প্রতিটি দুর্দশাগ্রস্ত মানুষের দুর্দশার সময়ে তার সহকর্মী হয়ে তার মুখে হাসি ফোটাবার জন্য চেষ্টা করতে হবে। এটি আমাদের ঐতিহাসিক দায়িত্ব। সমাজের কল্যাণে যদি আমরা এভাবে দায়িত্ব পালন করতে না পারি, আল্লাহর দ্বীনকে বিজয়ী করবার কর্মী হিসেবে আমরা ভূমিকা পালন করতে পারবো না।
এভাবে সমাজের ব্যাপক কল্যাণের মাধ্যমে, জনগণের কল্যাণের মাধ্যমে, দেশ জাতির প্রতিটি ক্রান্তিকালে তাদের পাশে দাঁড়িয়ে তাদের আস্থা অর্জন করার মধ্য দিয়ে আমাদেরকে ইসলামী বিপ্লবের ক্ষেত্র তৈরি করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিগত 5ই আগস্ট বাংলাদেশে যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবকে বাংলাদেশ খেলাফত মজলিস সর্বতোভাবে সহযোগিতা করেছে। খেলাফত মজলিসের জনশক্তি বিভিন্ন জায়গায়, বাংলাদেশ খেলাফত মজলিস, যুব মজলিস, ছাত্র মজলিসের জনশক্তি বিভিন্ন জায়গায় তারা জীবনের ঝুঁকি নিয়ে এই বিপ্লবের সময় রাজপথে তারা অবস্থান নিয়েছে, ঐতিহাসিক ভূমিকা তারা পালন করেছে। আমরা বিপ্লবের কৃতিত্ব চাই না, কিন্তু আমরা বলতে চাই বিপ্লবের লক্ষ্য এবং উদ্দেশ্য যদি হাইজ্যাক করার চেষ্টা করা হয়, বাংলাদেশ খেলাফত মজলিস তার স্বার্থ এবং সামর্থ্যের আলোকে সবটুকু উজাড় করে দিয়ে রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ। এই বিপ্লব সংগঠিত হয়েছে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদের শেকড় শুদ্ধ উপড়ে ফেলবার জন্য। এই বিপ্লব।